সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৬ই সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাট বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই হাট থেকে আজকে ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোই দেখাবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা ভাইয়া, এই দুটো আপনার?
হ্যাঁ, দুইটা অনেক।
আচ্ছা, এই যে এটা এ পাশেটা কত চাইলেন? এটা
ভাই জোড়াটা 70 70।
৭০ চাইলেন জোড়াটা। এই যে দেখাই, বেশ সুন্দর সাইজ, কালারও ভালো। ৭০ চাওয়া। কত বলছে ভাইয়া এখন?
ভাই আমার কাছে কিনলো 70।
ও, আপনি বিক্রি করলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি আবার বিক্রি করছেন এখন? ৭০ হাজারে বিক্রি হয়ে গেছে জোড়া দুটো। দেখি আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তো এ পাশে আমরা দেখছি কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। আচ্ছা ভাইয়া ভালো আছেন? কত চাইলেন ভাইয়া জোড়াটা?
100।
১০০ চাইলেন। আচ্ছা আচ্ছা, কত বললো ভাই ক্রেতা? কত বললো? কত বললো?
80, 78,
৮০, ৭০, মানে সর্বোচ্চ ৮০ পর্যন্ত গেছে।
সর্বোচ্চ 80 পর্যন্ত গেছে।
আপনার লাস্ট চিন্তা ভাবনা?
85।
৮৫। এটা কি পরবর্তী কুরবানিতে দাঁত হবে ভাইয়া?
হ্যাঁ, কুরবানিতে দাঁত হবে।
কুরবানিতে দাঁত হয়ে যাবে। ৮৫,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এগুলো হচ্ছে আইডিয়া দিচ্ছে যেগুলো আমরা একটু দেখাই, তো বেশ কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখাই, তো এ পাশে দুইটা কালো রঙের দেখছি, এই দুটো একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাইলেন এই দুটার দাম? কত? ৮৫,০০০ টাকা চাওয়া। এই যে কালো রঙের সাইজগুলো বেশ সুন্দর, দেখাই আপনাদের। কত বলে এখন পর্যন্ত? কত বলে ভাইয়া? ৭২, ৭৩ পর্যন্ত দাম বলছে। চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? ৭৬ যেতে হবে। সর্বশেষ ৭৬,০০০ হলে এই জোড়াটা বিক্রি হবে। দেখাই সাইজগুলো দেখেন, বেশ মোটামুটি সুন্দর সাইজ, আর কালারটাও বেশ সুন্দর, কালো কালারে। আমরা একটু দেখি সামনের দিকে, যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন দাম চাচা?
45,
৪৫ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
35 বলতেছে।
৩৫ বলছে। ৩৫ কি দিবেন না? কত আসতে হবে?
40 অন্তত গরুর কাছাকাছি যায়।
মানে অন্তত ৪০ যেতে হবে। আচ্ছা, কেনা ছিল কেমন দামে চাচা এগুলো?
এগুলো ওইরকমই কিনা কে 40-এর মতো।
এরকমই কেনা, ৪০-এর নিচে, মানে ৪০,০০০ হলে কিছুটা লাভ থাকবে নাকি? এই যেটা ৪০,০০০ হলে বিক্রি হবে।
আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে দুইটা দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত চাইলেন এই যে কালোটার দাম?
এটার দাম চাইছি বাবু 45
45। কালোটা 45।
চাইছি। হ্যাঁ, 35, 36,
কত বলছে? 35, 36। বেচা বিক্রি দাম চাচা?
38 হলে দিব।
38 যেতে হবে। এই যে, আর এটা এটা চাচা, এটা এটা চাচা এটা কত চাইলেন? এটা কত চাইলেন?
সারাদিন
45। চাওয়া দাম 45। আর কত বলে চাচা? হ্যাঁ চাচা এটা কত বলে? এটা কত বলে? 40। এটা কত হলে রাখা যাবে? 3000, মানে 43,000 হলে এটা বিক্রি হবে। দেখেন সর্বশেষ 43। এই যে সাইজটা বেশ সুন্দর। চাচা কত চাইলেন আপনারটা দাম? কত চান?
36 বাবা, 36।
36। 3000, 33 বলছে। বিক্রি করবেন কত হলে? 35 যেতে হবে। 36 চাই, 33 বলে। 35 হলে দিবেন নাকি?
ওরকমই মনে করো।
ওইরকমই 35,000 টাকা হলে বিক্রি হবে। দেখেন তো আমরা যে এগুলো একটু দাম জানাবো। দেখেন যে কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হইলো, বৃষ্টি হয়ে কিন্তু একেবারে হাট কাদা কাদা হয়ে গেছে। ভাইয়া কত চাইলেন আপনারটা? ভাই কত চাইলেন দাম? কত চাইলেন? এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, কত টাকা দাম চান চাচা এটা? 30,000। কত বলছে? 25-26 পর্যন্ত বলে। এই দেখেন, বিক্রি করা যাবে কত হলে চাচা? 28,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখাই সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। চাচা এটা কত দাম চাইলেন সাদাটা? 48 চাওয়া দাম। এটা কত দাম বলে চাচা? 30-35 পর্যন্ত বলছে। বেচা বিক্রি দাম চাচা কত হলে ছাড়বেন? কত? 38। 38,000 হলে এটি বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের সর্বশেষ 38, সাইজ বেশ সুন্দর। ভাই আপনারটা কত চাইলেন এটা দাম? দেখাই। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন চাচা?
চাইছি তো 32,000 চাইছি।
32 চাইলেন। কত বললো? কত বলে দাম?
বলেছে তো 28 কয়েছে।
28। বিক্রি হবে কত হলে চাচা?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
30 হলে ছাড়ব।
30,000 টাকা যেতে হবে। এই যে দেখাই, সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। ভাইয়া এটা কত চাইলেন আপনারটা?
দাম চাইলে তো ভাই চাই 40।
চাইলে 40, চাইলে তো আর দিবে না।
না
কত পর্যন্ত বললো দাম?
ভাই 32 33 দাম বলতেছে।
32 33। লাস্ট বেচা বিক্রির রেট
8,000 হলে বিক্রি করবো।
8,000, মানে 38। এই দেখেন সর্বশেষ 38,000 হলে এটা বিক্রি হবে। সাইজটা দেখেন উঁচা লম্বা, কিন্তু কালারটা সাদা, এই জন্য একটু দামটা কম। তো আমরা একটু দেখি যে এ পাশে। ভাইয়া এটা কত দাম চাইলেন? 35। কত বলছে?
500 উপর, 3500,
2500, মানে 32,500।
3500,
ও 30,500 বলছে এটা। কত হলে বিক্রি করা যাবে ভাই?
3033।
33 যেতে হবে এই যেটি, সর্বশেষ 33,000। চাচা আপনারটা কত টাকা চাইলেন? 36। কত বলছে? কত বলে? 32 পর্যন্ত বলে। আর বেচা বিক্রির রেট চাচা? 3,000, মানে 33,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন আপনাদের 32 পর্যন্ত বলছে, 33,000 হলে এটি বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এ পাশে একটু দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। চাচা এগুলো কত দাম চাইলেন? এই যে এটা এটা 35।
35।
কত বলছে?
বলে না এলাম।
বলে নাই। আচ্ছা কত হলে দিবেন, ছাড়বেন কত হলে? 30 হলে। আর এটা এটা এটা
32 33 হলে ছাড়বো।
এটা 32 33 যেতে হবে। এই যে এটা 32 33 হাজার হলে এটি বিক্রি হবে। দেখাই।
শোল মাছ, যেমন শোল মাছ গট গট, ওরকম শোল মাছ গট গট।